অপারেশন মহাদেবের পর চলছে অপারেশন অখল। পেহেলগাম হত্যাকাণ্ডের পর ভারতবাসী দেখেছে মধ্যরাতে অপারেশন সিঁদুর। সেই অপারেশনের দ্বারা পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। কিন্তু পেহেলগামের জঙ্গিরা কোথায়? সেই অভিযানেও নামে ভারতীয় সেনা। অপারেশন মহাদেবের নিঃশেষ করা হয় পেহেলগাম চক্রের মূল জঙ্গিদের। অপারেশন মহাদেবের পর এবার অপারেশন অখল। জম্মু ও কাশ্মীরে পুরোদমে জঙ্গি নিকেশ অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা। শনিবার সকালে কুলগামে ভারতীয় সেনার অপারেশনে এক জঙ্গি নিকেশ হয়েছে বলে খবর। তবে বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনও তল্লাশি এবং জঙ্গি দমন অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা।